বিদ্যাসাগরের যে বাড়ি, কলকাতার যে বাড়ি, এই সেই কথামৃত ভবন। রামকৃষ্ণ মঠের ভিতরে আমরা আছি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শিক্ষক মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে, রামকৃষ্ণ মঠ। ভিতরের ছবি আপনাদের দেখাচ্ছি, অনুমতি নিয়েই ছবি তুলছি, ভিডিও তুলছি। মহারাজের সঙ্গে আমাদের কথা হয়েছে, তার অনুমতি নিয়েই আমরা ছবি ও ভিডিও তুলছি এবং সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই ঘর, এই ঘরেই মা সারদা মা এবং শ্রীরামকৃষ্ণ থাকতেন, পদধূলি ধন্য।
শান্ত পরিবেশ, নিস্তব্ধতা বজায় রাখছি আমরা, যে কারণে আস্তে আস্তে কথা বলছি। সুন্দর, মানে আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই জায়গায় আসতে পেরেছি। শ্রীরামকৃষ্ণের, শ্রী শ্রীরামকৃষ্ণের কথা যা এখন বাণী। এটা কথামৃত ভবন। এই ভবন সম্বন্ধে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছিল আনন্দবাজার পত্রিকায়, লিখেছিলেন বিশ্বরূপ মুখোপাধ্যায়। তার লেখাটা এখানে বাঁধাই করে রাখা আছে। সেই কথামৃত ভবনে আমরা উপস্থিত হয়েছি।
ইউটিউবে।
কথামৃত ভবনের যারা আধ্যাত্মিক ভক্ত সম্মেলনের বিভিন্ন বিষয়ে বক্তাদের মাধ্যমে জানতে চান তারা আসতে পারেন। এটা 29শে ডিসেম্বর রবিবার বিকেল 3 ঘটিকায় সম্পূর্ণ হবে। অবশেষে আমরা উপস্থিত হলাম বিদ্যাসাগরের বসত বাটিতে, বাড়িতে। ভিতরটা একটা একাডেমি হয়েছে, বিদ্যাসাগর একাডেমি।
নমস্কার, আমি অতনু। আজ ২১শে ডিসেম্বর শনিবার। তা আজকে সন্ধ্যায় এবং মানে দুপুরের পর থেকেই, বিকালের পর থেকেই আমরা বেশ কিছু জায়গায় মানে আমাদের যে সাপ্তাহিক যে ভ্রমণ, তার মধ্যে আজকে আমরা যে জায়গাটায় গেলাম সেটা হচ্ছে কথামৃত ভবন এবং শ্রীময়ের ঘর, যেখানে রামকৃষ্ণদেব পদধূলি আছে, মানে যেখানে রামকৃষ্ণদেব এসেছিলেন সেই ঘরেও আমরা গিয়েছিলাম, বাড়িতে আমরা গিয়েছিলাম, শ্রীময়ের বাড়িতে গিয়েছিলাম, যেখানে রামকৃষ্ণদেবের ছিলেন, যেখানে রামকৃষ্ণদেব, সেখানেও আমরা গিয়েছিলাম। আর এই মুহূর্তে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বাড়ি, কলকাতার যে বাড়ি, সেই বাড়িতে। এখন এটা বিদ্যাসাগর একাডেমি হিসাবে এটা এখন তৈরি করা হচ্ছে। এবং এই বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে যে এই বাড়িতেই কিন্তু আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে এসেছিলেন এবং দোতলার যে বাড়িটা, সেই দোতলার ঘরে তিনি ছিলেন। সেখানে বিদ্যাসাগরের সঙ্গে রামকৃষ্ণদেবের একটা ছবিও আছে এবং এই বাড়ির এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আর বিদ্যাসাগর তো মানে আজকের দিনেও তিনি কতটা প্রাসঙ্গিক সে নিয়ে তো বিশেষ বিস্তৃতভাবে কিছু বলার নেই। যাই হোক, আজকে আমাদের মানে ভ্রমণের এই আমাদের প্রাপ্তি এবং আমাদের সৌভাগ্য। নমস্কার।
এইটা নিয়ে।